ताके तो अच्छा। तुम थोड़ा इंतजार करो हाँ में का चेक आपको समझ में आ रहा है ये पांच लाख रुपया का चेक है आप बैंक में जमा करो ठीक है ना बैंक से मिल जाएगा आपको अगर बैंक में बैंक में आपका ये है अकाउंट है ना অ্যাকাউন্ট পুলিশকে বলবো গেমকে বলবো করিয়ে দিতে যাদের অ্যাকাউন্ট নেই শিল্প মুন্ডা মারা গেছে তার পরিবারের অঙ্গন মুন্ডাকেও পাঁচ লাখ টাকার চেক দেওয়া হলো চাকরির ব্যাপারটা যার নোকরিকা মা খায় না ও পুলিশ আপন বায়োডাটা কালেকশান টার লেগে আপকা পরিবারকেও এক আদমিকো মিলেগা বাট ঠিক কেউ আছে কতজন তো মরা এখানে রাধিকা লোহর সুশান্তি লোহর মোট মারা গেছে এটা আপনার ব্যাংকে অ্যাকাউন্ট করেই দেবেন যদি না করতে পারেন তাহলে পুলিশকে বলবেন লোকাল পুলিশ আইসি আজকেই করে দাও ব্যাংক অ্যাকাউন্ট সবাইকে হ্যাঁ ওরা এটা জমা দিয়ে দেবেন ঠিক আছে আর চাকরিটা দিয়ে বলবেন সেটা পুলিশ আপনাদের বাইরে নিয়ে যাবে বাইরে নিয়ে যাবে

ঘর বাড়ি থেকে শুরু করে রাস্তা থেকে শুরু করে দুটো ব্রিজ এখনই তৈরি করছে সুতরাং আস্তে আস্তে আমরা জলটা কমে গেলে সার্ভে করে কেউ হবে না যার বাড়ি ভেঙেছে তারটা আমরা নিয়ে নেব আগের বাড়ি আপনারা দেখেছেন ময়নাগুড়ি জলপাইগুড়িতে আমরা কিন্তু পুরো বাংলার বাড়িতে ঢুকে